আপনি যদি জানতে চান কিভাবে আপনার চ্যানেলের expire copyright strike remove করবেন, তাহলে আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আপনি একদম সহজে আপনার চ্যানেলের expire copyright strike remove করতে পারবেন। সম্পূর্ণ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনার সাথে শেয়ার করব, শুধুমাত্র আপনারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে দুইটি ভিডিওতে copyright strike এসেছিল এবং আমাদেরকে সময় দেওয়া হয়েছিল যে তিন মাস। মূলত ইউটিউব ভিডিওতে যদি copyright strike আসে তাহলে তিন মাস সময় দেওয়া হয়। যদি পর পর এই তিন মাসের মধ্যে যদি তিনটা স্ট্রাইক আসে copyright strike, তাহলে চ্যানেলটি টার্মিনেট করে দেওয়া হয়। দেখুন এখানে আমাদের চ্যানেলে দুইটি copyright strike ছিল এবং আমাদেরকে যে তিন মাস সময় দেওয়া হয়েছিল এই তিন মাস কিন্তু অতিবাহিত হয়ে গেছে। তারপরও এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা কপিরাইট স্ট্রাইকের নোটিফিকেশন এখানে শো হচ্ছে। দেখুন এখানে মূলত একটি ইউটিউব চ্যানেলে যদি পরপর তিন মাসের মধ্যে তিনটি copyright strike আসে তাহলে চ্যানেলটি টার্মিনেট করে দেওয়া হয় অথবা রিমুভ করে দেওয়া হয়। দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি দুইটা এসেছিল, কিন্তু এই টাইমের মধ্যে আমরা আর কোনো কাজ করিনি আমাদের এই চ্যানেলে, যার কারণে আর কোনো স্ট্রাইক আসেনি। এখন যে স্ট্রাইকের সময় ছিল তিন মাস, সেই তিন মাস অতিবাহিত হয়ে গেছে, কিন্তু এখানে কপিরাইট নোটিফিকেশন শো করছে। এই expire copyright নোটিফিকেশন কিভাবে রিমুভ করবেন আমরা আপনার সাথে শেয়ার করছি। দেখুন আমরা আমাদের এই চ্যানেলটি রিফ্রেশ করে নিচ্ছি। দেখুন আমাদের চ্যানেলটি লোড হচ্ছে। লোড হওয়ার পর দেখুন এখানে two of three copyright. Okay, এখানে আমরা ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে আমাদের যে দুইটি কপিরাইট ছিল, দেখুন এখানে আমাদের দুইটি কপিরাইট ভিডিও ছিল, সেগুলো expire হয়ে গেছে। আমরা এই নোটিফিকেশনটি এখন রিমুভ করব। তার জন্য যা করতে হবে, দেখুন এখানে দেখতে পাচ্ছেন উপরে copyright school, এখানে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে চারটি প্রশ্ন এসেছে, এক দুই তিন চার। এই চারটি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। দেখুন আমার বেলায় যে প্রশ্নগুলো এসেছে এগুলো কিন্তু আপনার বেলায় নাও আসতে পারে, ডিফারেন্ট প্রশ্ন আসতে পারে, অন্য কোনো প্রশ্ন আসতে পারে। সো আপনি কি করবেন, প্রথমে আপনার যে প্রশ্নটি আপনাকে করা হয়েছে সেটি কপি করবেন। ওকে, যদি আপনি ইংরেজিতে বুঝেন তাহলে আপনাকে আর কপি করতে হবে না, আপনি এটি পড়বেন, পড়ার পর এখানে আনসার দিয়ে দেবেন। আর যদি ইংরেজিতে না বুঝেন তাহলে আপনি কপি করবেন ওই প্রশ্নটি। ওকে, কপি করার পর আপনি গুগলে চলে আসবেন। গুগল ট্রান্সলেটে আসার পর এখানে আপনি ট্রান্সলেট করে দেখে নেবেন এখানে কি বলা হয়েছে। ওকে, সো সেই হিসেবে আপনি এখানে ট্রু এবং ফলস সিলেক্ট করবেন। দেখবেন প্রত্যেকটা প্রশ্নের প্রশ্ন আপনি যখন ট্রান্সলেট করবেন তারপর আপনি সহজে বুঝতে পারবেন। দেখুন আমার বেলায় যেটা হয়েছে, আমি এটা ভালো করে অলরেডি দেখে ফেলেছি। আমার বেলায় এই প্রথম প্রশ্নের উত্তর ফলস হবে, তারপর দ্বিতীয় প্রশ্নের উত্তরও ফলস হবে। ওকে, তৃতীয় যে প্রশ্নটি, এটা হচ্ছে যদি কেউ দাবি করে আমার ভিডিওতে কপিরাইট আছে, তার কোনো ম্যাটেরিয়াল আমি ইউজ করেছি, সেক্ষেত্রে আমার কাছে একটা নোটিফিকেশন আসবে। সেই নোটিফিকেশনটি কোথায় আসবে? দেখুন এখানে লিখে দেওয়া হয়েছে in your account, in your email. এখানে দেখুন তিন নম্বর অপশন যেটা, এটাতে যদি আমি সিলেক্ট করি তাহলে আমার অ্যাকাউন্টেও নোটিফিকেশন আসবে, প্লাস আমার ইমেইলেও নোটিফিকেশন আসবে। সেক্ষেত্রে আমি তিন নম্বর অপশন সিলেক্ট করছি। দেখুন এখানে যে চার নম্বর প্রশ্নটি দেখছেন, এখানে লেখা আছে এরকম কপিরাইট লঙ্ঘনের ফলে রেজাল্ট কি হতে পারে। দেখুন এখানে চারটি আনসার আছে, চারটির মধ্যে আমার মনে হচ্ছে যেটা কপিরাইট লঙ্ঘনের কারণে termination of your YouTube account এটা হতে পারে। সো আমি কি করছি, এই তিন নম্বর অপশনটি সিলেক্ট করে দিয়েছি। আপনারা কি করবেন, এখানে এখান থেকে আপনারা এরকম পড়বেন প্রথমে, তারপর আনসার দিয়ে দেবেন। তারপর যেটা করবেন আপনি দেখুন এখানে ক্লিক আনসারে ক্লিক করবেন। দেখুন তার আগে একটি কথা আমি বলে দিচ্ছি, এটা না বললে নয়, যদি আপনি আমাদের এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য, এবং এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখুন তারপর চেক আনসারে আমি ক্লিক করে নিচ্ছি। দেখুন এখানে যদি কোনো একটা আনসার যদি ভুল হয় তাহলে কোনো সমস্যা হবে না, আপনারা চেক আনসারে ক্লিক করে নেবেন। তারপর এখানে রেজাল্ট দেখে নেবেন, আপনাদেরকে রেজাল্ট দেখিয়ে দেবে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমার প্রথম আনসারটি সঠিক হয়েছে, কারেক্ট। ওকে, দ্বিতীয় আনসারটি কারেক্ট সঠিক হয়েছে, তৃতীয় আনসারটি আমার সঠিক হয়েছে, কারেক্ট। ওকে, চতুর্থ আনসারটি আমার কিন্তু ভুল হয়েছে, maybe all of the above এটা সিলেক্ট করার প্রয়োজন ছিল। যাই হোক সমস্যা নেই, আমার একটি আনসার ভুল হয়েছে, বাকি তিনটা আনসার সঠিক হয়েছে। তারপর ডানে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডান, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর দেখুন এখানে কোনো নোটিফিকেশন শো হচ্ছে না। এক্ষেত্রে আপনারা কি করবেন, এখানের এই যে পপ আপ উইন্ডোটা কেটে দিবেন। এখান থেকে কেটে দেওয়ার পর দেখুন এখানে এখনও দেখাচ্ছে দুইটা স্ট্রাইক। ওকে, এখন আমরা রিফ্রেশ করে নিচ্ছি আমাদের অ্যাকাউন্টটি। রিফ্রেশ করার পর দেখতে পারবো এখানে নোটিফিকেশন আছে কি নেই। দেখুন এখানে রিফ্রেশ করার পর আমাদের চ্যানেল থেকে কপিরাইট স্ট্রাইকের যে নোটিফিকেশনটি ছিল সেটি পুরোটাই রিমুভ হয়ে গেছে। এখানে দেখুন কোনো নোটিফিকেশন শো হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারাও এভাবে আপনাদের চ্যানেলের expire copyright strike remove করতে পারবেন একদম সহজে। এবং যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমরা আবারও বলছি, আমাদের এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভালো থাকুন, খোদা হাফিজ।